আসসালামু আলাইকুম, welcome to A2Z Electro Dental Engineering. আমরা একটি পোর্টেবল এক্স-রে আনবক্সিং করে এটাকে অপারেটিং সিস্টেম এবং ইনস্টলেশন সিস্টেম দেখাবো। এক্স-রে কার্টুনটা খোলা হয়েছে, এটা একটা পোর্টেবল এক্স-রে। বক্স থেকে আস্তে আস্তে বাইর করতেছি সমস্ত প্রোডাক্টগুলো। কার্টুন প্যাকেট থেকে ফার্স্টে বাইর করলাম একটা টিউবটা, টিউব বলতে একটা নলের মতন, পাইপের মতন একটা, এরকম দুইটা থাকে মেশিনের সাথে, একটা ছোট একটা বড়। ছোটোটা বেশি ইফেক্টিভ, এক্স-রে করার সময় ছোটোটাই মূলত প্রয়োজন হয়, আর বড়টা অনেক সময় আরবিজির সময় ইউজ করতে হয়, তবে ছোটোটাই বেশি ইফেক্টিভ। মেশিনটাকে খুব কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে, হাত থেকে পড়ে গেলে বা কোথাও বাড়ি খেলে, কোনো ড্রপ খেলে কিন্তু অবশ্যই মেশিনটা মানে কোনো কারণ ছাড়াই নষ্ট হবে, অন্য কোনো কারণ দরকার নাই যদি হাত থেকে পড়তে পারে। মেশিনগুলোর মধ্যে আপনারা জানেন যে ক্যাথোড টিউব থাকে, ইন্টারে পড়ে আসছেন যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডধারী, ক্যাথোড টিউব থাকে। এই যে দেখা ক্যাথোড টিউবের একটা আপনি ছবি দিলাম একটা, দেখেন আমার হাতে ধরে আছি একটা ক্যাথোড টিউব, কাঁচের টিউবটা, এটা একটা কাঁচের টিউব, ক্যাথোড টিউব। এইরকমভাবে টিউবটা কয়েলের সাথে বসানো থাকে, তো যদি হাত থেকে পড়ে যায় তাহলে টিউবটা নষ্ট হয়ে যায়, আর টিউবটা নষ্ট হয়ে গেলে সব গেল। এটা অপারেটিং ম্যানুয়াল, এবং চার্জার আছে, সাদা বক্সটা আমার চার্জার বাই করতেছি আমি। তো এই জন্য মেশিনটাকে খুব কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে যাতে কোনোভাবে হাত থেকে পড়ে না যায়। আর ছোটো নলটাকে চেঞ্জ করতে পারবেন, বড় নল রিপ্লেস করতে পারবেন, যে কোনোভাবে জাস্ট প্যাঁচ দিয়ে খুলতে হবে, প্যাঁচ দিয়ে আটকাতে হবে, এটা খুব ইজি। তো বড়টা বেশি এটা প্রয়োজন হবে না, বড়টা রিজার্ভে রেখে দেবেন। যদি কোনোভাবে ছোটোটা কোনো পড়ে গিয়ে বা ক্ষতিগ্রস্ত হয় তাহলে বড়টাকে আবার কেটেও ইউজ করা যাবে প্রয়োজন হলে। আচ্ছা, এবং চার্জিং ব্যাপারটা ফার্স্টে দেখতে হবে, মেশিনটা চার্জ পরিপূর্ণ দেখতে হবে, ব্যাটারি কতটুকু শো করতেছে। অর্থাৎ চার্জ না দিয়ে মেশিন ফার্স্টে ইউজ না করাটাই উত্তম। প্রথমেই খোলার পর দেখতে হবে চার্জিং কন্ডিশন কী। চায়না থেকে এটা ইনটেক যখন আসে, আসার পর তো ওরা তখন একবার ফুল চার্জ দিয়েই দেয়, তারপরে এখানে আসার পর ব্যাটারি চেক করতে হয় যে চার্জ আছে কি না। চার্জ যদি কম লেভেল থাকে, চার্জিং ব্যাটারি কম শো করে, সেক্ষেত্রে না চালানোই উত্তম, ফুল চার্জ দিয়ে মেশিনটা চালাতে হবে। যে কোনো ব্যাটারি চার্জ কম থাকলে ব্যাটারি আস্তে আস্তে ডাউন হয়ে যায়, লিথিয়াম ব্যাটারিগুলোর এটা একটা বড় ক্যারেক্টার। এখানে চার্জিং পোর্টটা আছে, রাবার দিয়ে ঢাকা, নখ দিয়ে হালকা খোঁটা দিলে এটা উঠে যাবে। ব্যাস, চার্জিং পোর্টটা সেট করা হলো।
চার্জিং পাওয়ার লাইনটা এমনখানে সেট করতে হবে যেখানে লুজ কন্ট্যাক্ট যেন না হয়। সম্ভব হলে কম্বাইন্ড বোর্ডে সেট করা উচিত, কম্বাইন্ড বোর্ডে সেট করা উচিত যাতে এটা কোনোভাবে লুজ কন্ট্যাক্ট না হয়, লাইন পাইতেছে পাইতেছে না এমন ঘটনা যেন না ঘটে। আর চার্জিংটাকে এখানে ডিসপ্লেতে শো করবে, ব্যাটারি মোবাইলে যেমন শো করে ঠিক এমনও এখানেও শো করবে ডিসপ্লেতে যে ব্যাটারি কত পার্সেন্ট চার্জ হয়েছে, শো করতেছে চার্জিং। এটাকে ফুল চার্জ দিয়ে প্রথমবার ফুল চার্জ দিয়ে তারপরে ইউজ করা উচিত। আর ব্যাটারি চার্জিং যদি বিশেষ করে এক দাগ শো করে, যদি দেখা যায় মেশিন খোলার পরে মাত্র এক দাগ চার্জ আছে, ওই অবস্থায় এক্সপোজ করা উচিত না। চার্জ কমপক্ষে দুই দাগ থাকা অবস্থায় এক্সপোজ করতে হবে। দুই দাগের নিচে নেমে গেলে এটাকে আর ইউজ না করাই ভালো, চার্জ না দিয়ে। আচ্ছা, এবার পাওয়ারটা অন করলাম মেশিনের। পাওয়ারটা অন করলে এরকম একটা ডিসপ্লে আসবে। এটা মুড সুইচ, অর্থাৎ বড়দের এবং বাচ্চাদের, অ্যাডাল্ট এবং চাইল্ডের এক্স রে নির্ধারণ করা হয়। এটা অ্যাডাল্ট পিকচার আসলে বড় পিকচার, আবার প্রেস করলে পরে এখানে ছোট ছোট্ট ম্যানের পিকচার আসবে বাচ্চাদের, আবার বড়দের প্রেস করলাম, আবার প্রেস করলাম, বাচ্চাদের আসলো। এভাবে এটার মাধ্যমে কনভার্ট করা যাবে যে বড়দের না বা ছোটোদের এক্স রে করবেন তার কনভার্ট করবেন। আচ্ছা, এবার কোন দাঁতের এক্স রে করবেন এটা ফ্যাক্টর। প্রথমে আগে ম্যান না চাইল্ড এটা অ্যাডজাস্ট করে নেবেন। নেওয়ার পর আমরা ফার্স্টে ম্যান চাইল্ডের ক্ষেত্রে দেখতেছি, চাইল্ডের 10 সেকেন্ড আসছে ইন্টেরিয়র দাঁতের ক্ষেত্রে। আবার চাপ দিলাম, এটা চাইল্ডের বি নাম্বার দাঁতের জন্য আসছে 13 সেকেন্ড। চাইল্ড আবার যদি চাপ দিই দাঁতের উপরে, হ্যাঁ, তা চাইল্ডের দাঁতের সিম্বলের উপরে চাপ দিলে চাইল্ডের সি নাম্বার দাঁতের জন্য 25 সেকেন্ড আসবে, ডি নাম্বার দাঁতের জন্য আসবে 40 সেকেন্ড। এভাবে চাইল্ডের দাঁতগুলো এক্স রে করে নিতে হবে। তবে এখানে যে রেডিয়েশন যাই আসুক না কেন, আপনার পিকচার যদি ক্লিয়ার না আসে তাহলে কিন্তু আবার রেডিয়েশন বাড়ায় নিতে হবে। রেডিয়েশন বাড়ানোর অপশনটা একটু পরে আছে, দেখা যাচ্ছে। আর এখন বড়দের ক্ষেত্রে দেখানো হয়েছে, বড়দের দেখেন বড়দের সিম্বল উঠে আছে ওখানে। অ্যাডাল্টের 1 2 মানে ইন্টেরিয়রগুলোর জন্য 25 থেকে 40 সেকেন্ডের মধ্যেই হয়ে যায়। আর পোস্টেরিয়রের জন্য 50 প্লাস লাগে, 50 বা তার প্লাস লাগে। 50 দিয়ে সাপোজ এখানে 50 শো করছে পোস্টেরিয়র দাঁতের জন্য। 50-তে যদি আপনি দেখেন ক্লিয়ার পিকচার না আসে তাহলে পরে এখানে ডান পাশে চাপ দিলাম, এটার মাধ্যমে রেডিয়েশন বাড়ানো যায়। রেডিয়েশন একবার 2 পর্যন্ত করা যায়, আবার বাড়ানো যায় বা কমানো যায়। ডান পাশের অ্যারো দিলে বাটন থাকবে, দুই বাটনের মাধ্যমে। যদি ক্লিয়ার পিকচার না আসে তাহলে রেডিয়েশন বাড়ায় নিতে হবে। এবং যে সমস্ত ম্যান হেলদি, অর্থাৎ ওয়েট প্রায় 70 কেজি প্লাস এবং তাদের বোন ডেন্সিটি অনেক বেশি থাকে, সেক্ষেত্রে রেডিয়েশনটা 100-র উপরে দিতে হয়, 100 বা তার উপরে দিতে হয়। 100 নিচে দিলে পরে সেগুলোর ক্লিয়ার পিকচার আসে না।
আর যাদের বোন ডেন্সিটি কম এবং শরীরের ওজন কম, বয়স কম, তাদের জন্য নর্মালি 50-60-র মধ্যেই সুন্দর এক্স রে চলে আসে। তো সেক্ষেত্রে বুঝে নেবেন যে আপনার 100 দিলে পরে ক্লিয়ার পিকচার যদি না আসে, প্রয়োজন আরও বাড়াতে হবে, 150 বা 200 দিতে হবে, ক্ষেত্রে বিশেষ এমন করতে হয় আর কি। আর উপরে বাটনটাকে লক করে রাখা যায়, এই দুইটা বাটন একসাথে চাপ দিলে, এটা দুই নৌতে একসাথে চাপ দিতেছি, তাহলে এটা লক হয়ে যাবে, উপরের লক সিম্বল আসছে। আবার সেমভাবে দুইটা বাটন একসাথে চাপ দিলেই আনলক হয়ে যাবে। এগুলো ডিজিটাল প্রোডাক্ট, হাতে পেয়ে জাস্ট নাড়াচাড়া করলেই বুঝে যাবেন এমনিতেই। অপারেটিং অনেক জটিল কিছু না, কিন্তু কত রেডিয়েশনে ফিট করবেন এটা একটা বড় ফ্যাক্টর। এই জন্য অবশ্যই দেখে নেবেন যে ক্লিয়ার পিকচার না আসলে রেডিয়েশনটা বাড়ায় নেবেন। আর এক্সরেটা যাতে কোনোভাবেই ড্রপ না খায়, কোথাও আঘাত না পায়, এগুলো বিষয়ে খেয়াল রাখতে হবে। তাছাড়া মেশিন ভিতরের বাইরের আবরণ ঠিক থাকবে, ভিতরের ভিতরে কাঁচগুলো কিন্তু ভেঙে যাবে, ফাইনালি মেশিনটা ড্যামেজ। পজিশনার ইউজ করতেছি, আপনার পজিশনার দিয়ে এবার দেখা যাচ্ছে কীভাবে এক্সরেগুলো করতে হয়। পজিশনার ইউজ করলে একটা সুবিধা হয় যে পরিপূর্ণ দাঁতের ছবিটা ক্লিয়ার আসে। পজিশনার না ইউজ করলে দেখা যাবে পেশেন্টকে বললেন ভাই ফিল্মটা ধরেন, পেশেন্ট ফিল্মটা ধরলো, আপনি এক্স রে করলেন, কিছুক্ষণ পর দেখলেন যে এক্স রে সঠিকভাবে আসে নাই। হয়তো আপনি করতে চাচ্ছেন 7 নাম্বার দাঁতের এক্স রে, কিন্তু 7টা কাটা কাটা আসছে, 6 নাম্বারের এক্স রে ভালোভাবে আসছে, এরকম একটা অবস্থা হয়ে যায়। বা দেখা যায় রুটটা আসে নাই বা ক্রাউন পরিপূর্ণ আসে নাই। এই জন্য পজিশনার ইউজ করলে পরে সঠিকভাবে এক্স রেটা আসে। পজিশনার দেন ক্যামেরা সেট করা হয়, ফিল্ম বসালাম, ফিল্মটা বসাতে হবে ফিল্মের যে সাইডে কোনো লেখা নাই, একদম ফুল প্লেন, এটা থাকবে টিউবের দিকে, অর্থাৎ এটা থাকবে গালের দিকে, বাক্কাল সাইডে। এভাবে ধরতে হবে মেশিনটা, ধরে এক্স রে করতে হবে। আর ফিল্মের যে সাইডে লেখা আছে এবং খোলার মতো ব্যবস্থা আছে, ওই সাইডে থাকবে প্যালাটাল সাইড বা লিঙ্গুয়াল সাইডে থাকবে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, তাছাড়া কিন্তু ক্লিয়ার পিকচার আসবে না। এক্স রে হবে বাট ক্লিয়ার পিকচার আসবে না। প্রথমে একবার প্রেস করতে হবে গানের মতো যে বাটন আছে, মেশিনটা ধরে গানের মতন বাটনটা ফার্স্টে প্রেস করলে পরে ডিসপ্লেতে রেডি লেখা উঠবে। এখানে রেডি লেখা উঠছে অলরেডি, রেডি লেখা। এবার আরেকবার প্রেস করলে রেডিয়েশনের সিম্বল এসেছে, দেখেন ডান পাশে এক্স রে হয়ে গেল কিন্তু অলরেডি, এক্স রে অলরেডি হয়ে গেল। এবং এখানে পিপ করে বিপ দিবে একটা, যতক্ষণ বিপ না দেয় ততক্ষণ পর্যন্ত গানের বাটনটাকে চাপিয়ে ধরে থাকতে হবে। আচ্ছা, এটা দিয়ে দেখেন আমরা এক্স রে করলাম আপার লেফটের 7-8 দাঁতের, 7 নম্বর 8 নম্বর দাঁতের। এবার এই ফিল্ম এটাই আবার এই পজিশনেরটাই আবার এভাবে সেট করলে, লোয়ারে সেট করলে পরে লোয়ার রাইট সাইডের 7-8 দাঁতের এক্স রে হবে, 7 8 6 7 8 এই তিনটা এক্স রে হবে।
আচ্ছা, এই ফিল্মটা এবার যদি আমরা ইন্টেরিয়র দাঁতের সেট করি, ইন্টেরিয়র সেট করলাম এবং দেখেন যে পাশে টিউব বসবে এখানে কিন্তু ফুল প্লেন সাইডটা সে পাশে দেওয়া হয়েছে। ফিল্ম সাইডে ফিল্ম যেখানে টিউব বসবে ওই সাইডটা সামনে রাখা হয়েছে, অর্থাৎ প্লেন সারফেসটা ফিল্মের দিকে, টিউবের দিকে রাখা হয়েছে। আর আপারের ক্ষেত্রে এভাবে খাড়া করে সেট করতে হয় ফিল্মটাকে। খাড়া করে সেট করলে রুট সহ আসে। ফিল্মটা যদি খাড়া করে সেট না করি তাহলে পরে ফিল্ম দেখা যাবে এক্স রেটা ক্লিয়ার ইয়ে আসবে না, অর্থাৎ অ্যাপেক্স পর্যন্ত আসবে না, অ্যাপেক্সটা কেটে যাবে। এটাতে আপার দেখানো হলো, লোয়ারও সেম এটা ইউজ করতে হবে, এভাবে দিলেই লোয়ার হয়ে যাবে। লোয়ারের এক্স রে দেখানো হচ্ছে। এবার কীভাবে ফিল্ম সেট করবেন দেখানো যাচ্ছে। পেশেন্টকে বলতে হবে শক্ত করে ধরে রাখেন, কামড় দিয়ে ধরে থাকেন। পেশেন্ট যদি কামড় দিয়ে ধরতে বললেন আর তারপরও সে যদি ডিসপ্লেস করে তাহলে কিন্তু ফিল্মটা ডিসপ্লেস হয়ে গেলে পরে এক্স রে হবে, কিন্তু আপনি যেরকম এক্স রে চাচ্ছেন যে দাঁতের, দেখবেন সেই দাঁতের এক্স রে পরিপূর্ণ আসে নাই বা ডিসপ্লেস হয়ে গেছে, তখন পুনরায় আবার এক্স রে করতে হবে। আচ্ছা, এটা আবার খেয়াল করেন, আরেকবার দেখানো হচ্ছে যে প্লেন সারফেসটা অবশ্যই গোল বৃত্তের দিকে অর্থাৎ টিউবের দিকে থাকতে হবে প্লেন সারফেসটা ফিল্মের। পেশেন্টকে এভাবে যখন বসাবেন পেশেন্টকে বলবেন অবশ্যই শক্ত করে চাপ দিয়ে ধরে থাকেন দাঁত, কোনোভাবে মুখ ফাঁকা করবেন না। পেশেন্টকে এই সমস্যাটা নিয়মিত তৈরি করে আর কি, এই জন্য বিষয়টা অবশ্যই সতর্ক সাথে থাকতে হবে। দেখলেই বুঝবেন খুব জটিল কিছু না। আচ্ছা, এবার আমি সরাসরি একজোড়ার মুখে দিতেছি ফিল্মটা বসালাম, খেয়াল করেন আমি অন্য একটা মেশিন দিয়ে ট্রায়াল দিতেছি, রানিয়াসের একটা মেশিন দিয়ে এক্সরেটা করতেছি। বসালাম ফিল্মটা এবং পেশেন্টকে বললাম খুব শক্ত করে ধরে দেওয়ার জন্য। পেশেন্ট যখন ফিল্মটা মুখে দিবেন তখন পেশেন্ট একটু কাকু উ আ এরকম করবেই, একটু ডিস্টার্ব ফিল করবে, তার মধ্যেই বলতে হবে শক্ত ধরে রাখার জন্য। ওনার বয়স দেখেন, ওনার ফেস দেখে ওনার বয়সটা কিন্তু প্রায় 60+, এই জন্য আমি 100 রেডিয়েশন দিয়েছি, 100 রেডিয়েশন দিয়েছি, দিয়ে এক্স রে করলাম। এবার ফিল্মটা এখান থেকে বাইর করে নিব, পজিশনার থেকে ফিল্মটা আলাদা করে নিলাম, নিয়ে একটা সিরিঞ্জে করে দেখেন লিকুইড ভরাই আছে আমার সিরিঞ্জে, এক্স রে ফিল্মের সাথে লিকুইড পাওয়া থাকে, তো লিকুইডটা 2 ml, কমপক্ষে 2 ml লিকুইডটা এখানে পুশ করতে হবে এবং লিকুইডটা এমন পুশ করতে হবে যাতে ফিল্মের মধ্যে আলো প্রবেশ করতে না পারে। দেখেন আমি বাম হাতে বুড়ো আঙুল দিয়ে নিডেলের জায়গাটা ধরে নিয়েছি যাতে আলোটা যেতে না পারে, শুধু সুইটা আস্তে করে নিডেলটা আস্তে করে ভিতরে চলে যায়। পুশ করে দিলাম। এবার 2 ml liquid কমপক্ষে পুশ করতে হবে, কমপক্ষে 2 ml push করে এভাবে ঝাঁকাতে হবে ফিল্মটা, যাতে ফিল্মের চতুর্দিকে লিকুইডটা পৌঁছতে পারে।
ঝাঁকাতে হবে এবং এটা খুলতে হবে 60 থেকে 90 সেকেন্ডের মধ্যে খুলতে হবে। খোলার সময় দেখেন নিচের দিকে রেখে খুলছি আমি, খেয়াল করে দেখেন খোলার টেকনিকটা। এটা উপর দিকে মুখ করে কিন্তু খোলা যাবে না, তাহলে কিন্তু এই লিকুইডটা এসে চোখে ছিটে পড়বে। চোখে ছিটে পড়লে অবশ্যই এটা দ্রুত ওয়াশ করতে হবে, পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এবার ফিল্মটাকে বের করে ফেললাম, এক্স রে হয়ে গেল পরিপূর্ণ। এটা ফিল্ম, এক্স রে ফিল্ম, এটা এক প্যাকেটে 100 পিস থাকে। আমাদের Address Plot 20, Road 2, সেনপাড়া, Mirpur 10, Dhaka. আমি প্রফেশনাল ভিডিও তৈরি করতে পারি না, জাস্ট মোটামুটি যতটুকু পারি এতটুকু আপনাদের উপকারের জন্য দেখালাম। আমাদের কাছে ডেন্টালের সকল ইনস্ট্রুমেন্ট, ম্যাটেরিয়ালস, কেমিক্যাল সবই পাওয়া যায়। কুরিয়ারের মাধ্যমে সারা দেশে আমরা ডেন্টালের প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সকল ধরনের dental x-ray আমরা সার্ভিসিং করে থাকি। বাংলাদেশের সবচেয়ে বড় dental x-ray lab আমাদের। আমাদের Address Plot 20, Road 2, সেনপাড়া, Mirpur 10, Dhaka.